শেষ করা যাবে না। তিনি বলে গেছেন যে তিনি এবার আসছেন যুব সমস্যা সমাধান করতে, আর যে বিধান তিনি এবার দিয়ে গেছেন, আর দশ হাজার বছর কোনো অবতার পুরুষকে ধরাধামে আবির্ভূত হতে হবে না। এত সুন্দর বিধান দিয়েছে। আজকে সমাজের দিকে আমরা তাকালেই খুন, ধর্ষণ, রাহাজানি চারিদিকে চলছেই, প্রত্যেকের কাছেই শোনা যায় এই সমস্যার কথা, কিন্তু তার সমাধা কি? সেই সমাধার দিকে কিন্তু আমরা ভাবি না, শুধু সমস্যার কথাই বলে চলি। সমাজের এই সমস্যার সমাধান হবে। ঠাকুর যখন ছিলেন তখন পৃথিবী বিখ্যাত বিখ্যাত মানুষ, রাজনীতিক নেতা, পরাধীন ভারতবর্ষের স্বাধীনকামী সেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরের কাছে এসেছিলেন। ঠাকুর যখন স্বাধীন ঠাকুরের কাছে ঠাকুর যখন তাকে বলছে তুমি দাসু দাসদা আমার কাছে কয়েকদিন থেকে যান, তিনি বললেন যে আমার তো এই স্বরাজ নিয়ে আমি ব্যস্ত, একজনকেও পাই না যে সেই দায়িত্বটা দিয়ে আপনার কাছে নিশ্চিন্তে কয়েকদিন কাটিয়ে যাব। তখন ঠাকুর বললেন, দাসদা আপনি দেশ স্বাধীন করবেন, এই স্বাধীনতা স্বাধীনতা করছেন, মাত্র আপনার স্বরাজ দলটা দু একদিন দেখার মতো একজন দায়িত্ববান লোক পাচ্ছেন না, আপনি দেশ স্বাধীন করে কার হাতে তুলে দেবেন? তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর তাহলে এই সমস্যার সমাধান কি আছে? ঠাকুর বলল যে এই সমস্যার সমাধান গোড়া থেকে করতে হবে, বিবাহ ঠিক করতে হবে। বিবাহ যদি ঠিকঠাক হয় তাহলে সুসন্তান জন্মাবে। আপনারা বিবাহটা ঠিক করে যান, আর এই সুসন্তান হলে আগামী কুড়ি পঁচিশ বছর পরে তারা যখন প্রকৃত নাগরিক হয়ে উঠবে তখন আর আপনাকে ভাবতে হবে না আপনার দল বা দেশ নিয়ে। তাহলে আমাদের বিবাহ, ঠাকুর গোড়ায় বলেছেন বিবাহ ঠিক করতে হবে। ঠাকুরের সুন্দর বাণী দেওয়া আছে, উন্নয়ন আর সুপ্রজনন এই বিয়ের মূল, যেথা সেথা বিয়ে করে বা যেমন তেমন বিয়ে করে করিস না তো ভুল। উন্নয়ন আর শুভজনন এই হলো বিয়ের মূল। আমাদের আচার্যদেব, বর্তমান আচার্যদেব পূজ্যপাদ শ্রী শ্রী অমরেন্দ্র চক্রবর্তী বা ওরফে বাবাইদা, তিনি খুব সুন্দর বলেছেন, মেয়েদের যখন বয়স তেরো থেকে উনিশের মধ্যে দীক্ষাদানের পর পর তাদেরকে সিঙ্গার শেখাতে হবে। সিঙ্গার মানে শুধু বেশভূষা পোশাক আশাক করা তা নয়, তার আচার আচরণ কি করে সঠিক হবে সেগুলো দেখা। কয়েকদিন পূর্বে আমরা এক বাড়িতে গিয়েছিলাম, সেই বাড়ির অনুষ্ঠানে মা, সেই বাড়ির মা একটা নাইটি পরেছিল, বাড়িতে অনুষ্ঠান, লোকে এত লোক, খাওয়া দাওয়া, তিনি তার মধ্যে তার মাতৃত্ব ভাব নিয়ে একটা নাইটি পরেছে। তো ঠাকুর বা আচার্যদেব বলেছে যে মেয়েদের সেই শিক্ষা দিতে হবে, কোন পোশাক কখন পরতে হবে, কোথায় কি ব্যবহার করতে হবে, কার সঙ্গে কেমন আচরণ করতে হবে, যার জন্য মেয়েদের এই বয়সের ছেলে মেয়েদের দীক্ষা দেওয়া। ঠাকুরের বলা আছে ছয় বছরে নাম, বারো বছরে দীক্ষা। দীক্ষা শব্দটা দিক ধাতু থেকে উৎপন্ন, যার অর্থ হলো হ্যাঁ, উৎপাদন বা পরিবর্তন। দীক্ষা নিলে মানুষের পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন? তার চলা বলা, তার প্রত্যেকটা কর্মে ঠাকুরত্ব জাগিয়ে উঠবে। ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থের প্রথমেই বলা আছে যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর সেজে ভক্ত হইও না, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহই তোমার কেন্দ্র না, ঠাকুরও না, ফাঁকি দিলেই পেতে হবে তা। অর্থাৎ অর্থ, মান, যশের জন্য ঠাকুর নয়, নিজের চলনাটাকে পরিবর্তন করা, নিজেকে আরো থেকে আরো উন্নততর জায়গায় নিয়ে যাওয়া, সেটাকেই বল দীক্ষা নেওয়ার মূল। ঠাকুর যখন ছিলেন, ঠাকুরের বিছানা পাত শ্রদ্ধেয় নন্দকুমার দা, সেই দাদা এক ঘন্টা সময় জুড়ে ঠাকুরের বসার বিছানাটা পাতত। এত সুন্দর, এত সুচারু, ঠাকুর সারাদিন সেখানে হাজারো লোকের সঙ্গে কথা বলতো, কিন্তু বিছানার কোথাও একটা ঘোষ পড়তো না, কোথাও কাপড়টা কুঁচকে যেত না, কত পরিপাটিভাবে সে বিছানাটা পাত। তো ঠাকুর ধরে আমাদের সেই জায়গায় উন্নত হতে হবে। তাহলে ঠাকুরের যে বিধান, বিবাহ ঠিক করা, তারপরে দীক্ষা নেওয়া, দীক্ষা নিয়ে তারপরে আমাদের শুভজনন, সন্তান সন্ততি, সেই ভালো হওয়ার যে রূপ, সন্তান কেমন হবে ঠাকুরের বলা আছে, স্বামীর প্রতি টান যেমনি, সন্তানও প্রাণ পায় তেমনি। আমাদের মায়েদেরকে বর্মা সুন্দর কতগুলো বর্মার জীবন আমাদের প্রত্যেককে পড়তে হবে। বর্মা কেমন ছিলেন? বর্মা জীবনে কখনো না কথাটি বলেননি। পূজ্যপাদ শ্রী শ্রী শিবচন্দ্র চক্রবর্তী ঠাকুরের পিতা একদিন তালের ক্ষীর খেতে, তালের পায়েস খেতে চেয়েছিলেন। তিনি আস্ত তাল জানতেন না, মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয়েছিল, তার সেটা বানানো শেখা হয়নি। তিনি আস্ত তাল সেখানে দিয়ে রান্না করেছিলেন, যেটা পরবর্তীতে খেতে বসে দেখে যে সেটা খাওয়ার উপযুক্ত নয়। তখন তিনি মাতা মনমোহিনী দেবীকে বললেন, তুমি কি তাকে শেখাবে না? সে বলছে, আমার তো না বলা শেখানোর সময়ই দেয় না, ফুসরতেই দেয় না, যাই বলি সবটাতেই মাথা নাড়ে হ্যাঁ।
না তো তার মুখে নেই, আমি কি করে জানি যে সে কোনটা জানে আর কোনটা জানে না। এই তো বর্মা। অত তার যে বাড়িতে আশ্রিতা যারা ছিল, মানে ঠাকুমা শাশুড়ি, মানে পিসি, শিবচন্দ্র চক্রবর্তীর সম্পর্কের পিসি, তিনি ইচ্ছাকৃতভাবে তরকারিতে নুন দিত রান্না হওয়ার পরে। সবাই বর্মা পাগল হয়েছিল, সব সমস্যা যেন বর্মার কাছে যেত। তো সবাই তার জন্য ঈর্ষাকৃত ভাব, ঈর্ষান্বিত হয়ে ক্রোধে তারা কি করত, তরকারিতে বেশি করে নুন দিত বা বালি ফেলে দিত। এরকম উৎপাত, এরকম অত্যাচার তার উপর অনেক হয়েছে, কিন্তু তিনি মুখ বুজে সয়েছেন। স্বামীর অভাব কখন তিনি জানতেন। একদিন কি হয়েছে, তার যে কানের দুল বাকে পরে মেয়েরা, মা সেই বড়মার কানের সেই জিনিসটা ছিল না। শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি প্রচন্ড বকাবকি করছে, তিনি আর মুখে একটা কথাও বলেন। তাদের প্রতিবেশী এক শিশু, সে ভীষণ অসুস্থ, ঠাকুরের সাহায্য করার খুব আকুল ইচ্ছা, কিন্তু ঠাকুরের কাছে সেই অর্থ ছিল না। তিনি বর্মাকে বললেন যে তুমি দেবে গো তোমার সেই জিনিসটা, তাহলে সন্তানটার বাচ্চাটার প্রাণ বাঁচে। তিনি না করেননি, তৎক্ষণাৎ সেটি দিয়েছিলেন এবং সেই যে সোনার জিনিসটা, অলঙ্কারটা বন্ধক রেখে সেই শিশুটার প্রাণ বাঁচল। এদিকে প্রচণ্ড গালিগালাজ যে তোমার বাবা দরিদ্র, হ্যাঁ সেই কারণে তুমি বাবার বাড়িতে জিনিস পাঠিয়েছো, অনেক বকাবকি করেছে বর্মাকে, কিন্তু বর্মা চুপচাপ সব সয়ে গেছে। দুদিন পরে সেই অলং যখন সন্তানটি ভালো হয়েছে, যে বাবার সন্তান সে কোনো কারখানায় কাজ করতো, সেই অর্থ দিয়ে অলঙ্কারটা বাধা ছেড়ে নিয়ে আসছে। এসে যখন মায়ের হাতে দিল, বাড়ির মা অর্থাৎ মা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, তারা দেখলো এবং বলল, মা গো তোমার অসীম দয়া, তোমার দয়ায় আমার সন্তানের আজ প্রাণ ফিরে পেয়েছে, সন্তান সুস্থ হয়েছে। আর তোমার যে ইয়ে, সে কারখানায় ভালো ইনকাম করেছে, সেই টাকা দিয়ে বাধা খুলে নিয়ে এসেছি, তোমার অসীম দয়া, তোমার দয়া ছাড়া আজ আর এই সন্তান আমরা ফিরে পেতাম না। তারপর দেখলো বাড়ির সবাই যে তিনি তার অলঙ্কারটি বাবার বাড়িতে পাচার করেননি। স্বামীর যেমন টান ছিল বড়মার স্বামীর প্রতি, যার জন্য আমরা পূজ্যপাদ শ্রী শ্রী বরদার মতো আচার্য পেয়েছিলাম। তাই তো ঠাকুর বলেছে, আমিও যা বড় খোকাও তা, টাকার এপিঠ আর ওপিঠ। তাই তো বড়মা বড় খোকার মতো, অর্থাৎ ঠাকুরের যে জ্যেষ্ঠ পুত্র তার মতো জননী হতে পেরেছিলেন।
আমাদের মায়েরা বাবারা কি করে আমাদের সন্তানদের বকাবকি করলে আমরা রুষ্ট হয়ে যাই। ঠাকুরের ছোট ছেলে সর্দা যখন ডাক্তারি পড়তেন কলকাতা মেডিকেল কলেজে, সেই ডাক্তার ইন্টারভিউ নেওয়ার সময় তাকে অবজ্ঞা করে প্রচুর ভালো নামটা ছিল যা তা না বলে বিকৃত বলতো পচু ঠাকুর, পচু ঠাকুর বলে ছোটদাকে ডাকতো। আর ঠাকুরকে বলতো নকল ঠাকুর, নকল ঠাকুরের ছেলে পচু ঠাকুর। এ তোর বাবা কয়জন রে, এ মা কয়জন রে তোর? বলছে জানি না। একজন শিক্ষক অধ্যাপক তিনি ওভাবে ঠাকুরের ছোট সন্তানকে ব্যঙ্গ করছিল যে তোর মা কয়জন রে? বলছে আমি জানি না। আরে তোর তো জানবি কি করে, তোর তো বাবার।